সঙ্গে কেউ যাবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেউ যাবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেউ যাবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেউ
যাবে না।
সাপর পিছে খাবে করে, সাপর পিছে খাবে করে, সাপের কবর কবর কঠিন কবর সঙ্গে কেউ যাবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেউ
যাবে না।
মসজিদে এলান হবে জোরে জানাজা, জোরে
জানাজা।
সারা জীবন আইসে সারা করে নামাজ কাজা, করে নামাজ কি যে উপায় হবে তোমার কবর কবর কঠিন কবর সঙ্গে কেউ যাবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেউ যাবে না। কবর কবর কঠিন কবর
সঙ্গে কেউ যাবে না।
দেখেন, আজকে আমরা এখানে দাঁড়িয়ে বসে অনেকে গজল শুনছি, কিন্তু হঠাৎ করে কাল কাল মসজিদে এলান হয়ে যেতে পারে যে অমুকের আব্বা কি অমুকের পিতা কি অমুকের মা কি অমুকের দাদি কি অমুকের ভাই ইন্তেকাল করেছে, জোহর বাদ তার জানাজা। দেখেন আমরা অনেকে অবহেলা করে নামাজকে কাজা করে দূরে আমরা খেলায়, অনেকে খেলায় ব্যস্ত, অনেকে জুয়ার আড্ডায় ব্যস্ত, অনেকে মাসে মাঠে চাষের কাজে ব্যস্ত। তো দেখেন এই নামাজ যদি আমরা বাদ দিয়ে থাকি কবরে কিন্তু আমাদের সঙ্গে কেউই যাবে না, কবরে যাবে আমাদের সঙ্গে ঈমান আর আমল। কবি লিখছেন দেখুন, মন করে আসবে যখন, মন করে ফেরেশতারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে যখন তোমায় সওয়াল জবাব দিবে করে, জবাব দিবে
কি করে।
না পারিলে সওয়াল জবাব, না পারিলে
সওয়াল জবাব
কি হবে ভেবে দেখো না।
কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ যাবে না। কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ যাবে না।
সাপর পিছে কাপ করে, সাপর পিছে কাপ করে,
সাথে
কবর কবর কঠিন কবর সঙ্গে কেহ
যাবে না।
কবর কবর কঠিন
কবর সঙ্গে কেহ
যাবে না। কবর কবর কঠিন
কবর
সঙ্গে যাবে না। শুনলেন, এটি কবর সম্পর্কে কালাম।